পনেরোটি পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আযাব নাজিল হবে। এক নাম্বার হলো রাষ্ট্রীয় সম্পদ যখন নিজের মনে করে খাবে, এটা তো আমাদের দেশে প্রতিনিয়ত ঘটতেছে। যে দলই যখনই ক্ষমতায় যায় সে দলই মনে করে সেটা নিজের সম্পদ মনে করে বুক করে, এমন বুক করা করে এমন খাওয়া খায় তারা, নিজের নামে ব্যাংক ব্যালেন্স, ছেলে সন্তান স্ত্রী প্রত্যেকের নামে ফ্ল্যাট, এমনকি বিদেশে টাকা পাচার পর্যন্ত তারা করে। বিদেশে তারা সেখানে ব্যাংক ব্যালেন্স তৈরি করে, বাড়ি গাড়ি তৈরি করে, সেটা প্রতিনিয়ত ঘটতেছে। দুই নাম্বার হলো যখন মানুষ আমানতের খেয়ানত করবে, যার কাছে যে জিনিসই রাখা হোক না কেন, কোনো বস্তু হতে পারে, কথাও হতে পারে, যখন মানুষ বিশ্বাস করে মানুষের কাছে আমানত রাখবে তখন সে আমানতের খেয়ানত করবে। তিন নাম্বার হলো যখন মানুষ জাকাত আদায়কে জরিমানা মনে করবে। জাকাত হলো ইসলামের তৃতীয় একটা রুকন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দান করো। নামাজের পরপরই যাকাতের কথা আসছে, তোমরা যাকাত আদায় করো। যাকাত আদায় করলে মানুষ মনে করে মনে হয় তার সম্পদ কমে যাবে, ধনীরা সেটা মনে করে, আসলে তা নয়। হাদিস শরীফের মধ্যে আসছে লিকুল্লি শাইইন যাকাতু, হাদিস শরীফের মধ্যে আসছে যে প্রত্যেক যাকাত আদায় করলে তার মাল পবিত্র হবে, সে বালা মুসিবত থেকে রক্ষা পাবে, আর আল্লাহ তাআলা তার মালকে পুত পবিত্র করে দিবে, তার মাল আরো বৃদ্ধি করে দিবেন। আর মানুষ মনে করে কি যাকাত আদায় করলে নাকি মাল কমে যাবে। এটা আরেকটা মাধ্যম হলো, দুনিয়ারা যদি ঠিক মতো যাকাত আদায় করে তাহলে যারা দরিদ্র শ্রেণীর লোক, যারা যাকাত খাওয়ার উপযুক্ত, তারা আস্তে আস্তে স্বাবলম্বী হতে থাকে, আর এই দরিদ্রতা দেশের মধ্যে এতটা থাকতো না। তিন নাম্বার হলো যখন মানুষ জাকাতকে জরিমানা মনে করে তখন আযাব নাজিল হয়। চার নাম্বার হলো স্ত্রীরা, স্ত্রী যা বলবে স্বামী তাই শুনবে, অর্থাৎ স্বামী স্ত্রীর আনুগত্য করবে। চার নাম্বার হলো মায়ের কথা অবাধ্য করবে, স্ত্রীর কথা শুনবে, গুরুত্ব দিবে। মা যদি কোনো কথা বলে সেটা তেমন কোনো গুরুত্ব দিবে না, আর স্ত্রীর কথাটা বেশি গুরুত্ব দেয়, বেশি শোনে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর হুকুমের পরেই মাতা পিতার আনুগত্য করা, মাতা পিতার সেবা শুশ্রূষা, এগুলার মধ্যে আত্মনিয়োগ করা, তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখা। পাঁচ নাম্বার হলো যখন মানুষ যখন মানুষ বাবার পরিবর্তে বন্ধুকে সম্মান করে। আজকাল এরকমই হয়, বাবার পরিবর্তে বন্ধুকে বেশি সম্মান দেখায়। অথচ হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে মাতা পিতার পিতার আনুগত্য করার কথা, পিতার যে কত অবদান। আমরা যখন ছোট অবস্থায় ছিলাম তখন মাতা পিতা উভয়জনেরই অনেক অবদান রয়েছে। তারা যদি আমাদেরকে লালন পালন না করত, খাইয়ে পড়িয়ে না রাখতো, তাহলে তো আমরা বড় হতে পারতাম না। অথচ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদতের পরেই মাতা পিতার কথা গুরুত্ব দিয়েছেন বেশি। ছয় নাম্বার হলো যখন মানুষ সমাজের নিকৃষ্টতম মানুষকে ক্ষমতায় বসাবে। এটা তো আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি যে মানুষ সে সমাজের যারা খারাপ প্রকৃতির তাদেরকে দুষ্ট প্রকৃতির লোককে তারা ক্ষমতায় বসায়, অর্থাৎ অযোগ্য ব্যক্তিরা ক্ষমতার আসবে আর নেতৃত্ব দিবে, এটা কিয়ামতের আলামত। ছয় নাম্বার হলো যখন মানুষ সমাজের নিকৃষ্টতম মানুষকে ক্ষমতায় বসাবে। সাত নাম্বার হলো যখন মানুষ সম্মান করবে না, একটা মানুষ সে সম্মানের যোগ্য না, কিন্তু তাকে ভয়ের কারণে সম্মান করে। কারণ খারাপ মানুষ তো, সে যদি এখন দেখা হয়েছে সালাম না দেয়, সম্মান না করে, পরিবর্তে দেয় দুষ্ট প্রকৃতির লোকেরা ওই লোকের ক্ষতি করতে পারে। এজন্য আসলে ওই ব্যক্তিটা সম্মান পাওয়ার যোগ্য না, তাকে ভয়ে সে সম্মান করে। আট নাম্বার হলো যখন দেখবেন মসজিদ হবে চকচকা, মসজিদ সমূহ দেখবেন চাকচিক্য থাকবে, টাইলস থাকবে, বিভিন্ন মোজাইক পাথর থাকবে, বোঝা যায় যে মনে হয় তাজমহলের মতো, কিন্তু সেখানে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। আসল মুসল্লি খুঁজে পাওয়া যায় না। মুসল্লি কিছু থাকলেও তারা নামাজের যে বেহাল দশা, কিভাবে রুকু, কিভাবে সাজদা, কিভাবে নামাজ পড়তে হয় সেটা তারা বুঝতেই চায় না।
তারা যেমন কোনো রকম চাপের মধ্যে পড়ে নামাজ পড়তে আসে মসজিদের মধ্যে, আবার ইমাম সাহেব কোনো রকম সালামটা ফেরাইলে কোনো রকম দুই রাকাত বা তিন চার রাকাত নামাজ যদি হয় সে পড়ে, তার ইচ্ছা থাকে কেমনে যে সে মসজিদ থেকে বেরিয়ে যাবে। যেমন তার মসজিদে আসলে অশান্তি সৃষ্টি হয়। আসলে প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার যারা, তারা মসজিদে আসলে শান্তি পায়। আর কোথাও এইরকম শান্তি পাওয়া যায় না যেভাবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকলে যারা প্রকৃত প্রকৃত ইমানদার মুত্তাকি তারাই একমাত্র এই শান্তিটা পায়। আর যারা নামে মাত্র নামাজি, তারার ইচ্ছা থাকে যে কেমনে আমি মসজিদ থেকে বের হয়ে যাব। আল্লাহ যেন সকলকে সঠিক বোঝ দান করেন, আমিন। নয় নাম্বার হলো যখন পুরুষরা রেশমি কাপড় পরবে। যখন পুরুষরা, কারণ পুরুষের জন্য রেশমি কাপড় পরা হারাম, রেশমি কাপড় মহিলারা পরবে, পুরুষের জন্য হারাম। যখন তারা জায়েজ মনে করে এগুলা অবাধে তারা কি করবে, রেশমি কাপড় পরতে শুরু করবে, তখন এই উম্মতের উপর আযাব আসবে। দশ নাম্বার, যখন মানুষ প্রকাশ্যে মদ পানের মধ্যে লিপ্ত হবে। মদ পান এটা গুনাহের খামি মনে করে না, অথচ হাদিস শরীফের মধ্যে আসছে আল আল খামরু জাম্মাউল ইসম, হাদিসের মধ্যে আসছে আল খাম্মারু জাম্মাউল ইসম, মদ পান হলো সমস্ত গুনাহের মা। এক ব্যক্তি একজন আবেদ, সে আলেম না কিন্তু একজন আবেদ, সে ইবাদতকারী ছিল। তাকে বলা হইল তুমি জেনা করতে হবে, সে না রাজি হলো না। তাকে বলা হলো তুমি এই ছেলেটাকে হত্যা করবে, বলে না আমি সেটা পারবো না। এইরকম যখন তাকে বলা হলো তখন সে এই লোকের কথা মেনে নিতে পারলো না। শেষে বলল যে ঠিক আছে, তোমাকে আমরা ছেড়ে দিব, তুমি এই যে এক গ্লাস মদ এটা পান করে ফেলো। তখন এই লোকটা মনে করলো, সে তো আর আলেম না, সে মনে করলো যে মনে হয় এই পানি একটা পান করলে তো আর এতটা আমি জেনার কাছ থেকে বাঁচতে পারবো, একটা অন্যায়ভাবে মানুষকে হত্যা করা থেকে আমি বিরত থাকতে পারবো। সে ঠিক আছে, তোমাদের আমি তৃতীয় উপাদানটাই গ্রহণ করলাম। ওই লোকটা সঙ্গে সঙ্গে মদ পান করে ফেললো। মদ খানের মদ পান করার পরে তো মানুষের সেন্স, মানুষের কমন সেন্স ঠিক থাকে না, মানুষ সে মাতাল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। তো সে মদ পান করার পরে সে জিনাও করলো, অন্যায়ভাবে একটা লোককে হত্যা করলো। এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে আল খাম্মারু, যে মদ হলো সমস্ত জাম্মাউল ইসম, গুনাহের মা। আর মদ পানের ব্যাপারে তো বিভিন্ন কোরআনের মধ্যে কয়েকটা আয়াত আসছে যে আল্লাহ এই অশ্লীলতার থেকে যেন এই সমাজকে হেফাজত করে। এগারো নম্বর হলো যখন মানুষ বাদ্যযন্ত্রকে বাদ্যযন্ত্রের সংখ্যাটা যখন বেড়ে যাবে, বাদ্যযন্ত্র প্রায়ই হতে থাকবে, যখন বিস্তার লাভ করবে, প্রসার লাভ করবে, তখন এই উম্মতের মধ্যে আযাব চলে আসবে। এগারো নম্বর হলো যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে। বারো নম্বর হলো গায়িকাদেরকে সম্মান করা হবে। দেখেন না, এই যে বিদেশের গায়িকাদেরকে হ্যাঁ বাংলাদেশে আনা হয়, কত সম্মান, তাদের পিছনে কত টাকা খরচ করে, অথচ তাদেরকে কত সম্মান দেওয়া হয়। হ্যাঁ, অথচ এটা হাদিসের বহির্ভূত কাজ, কোরআনের বহির্ভূত কাজ, যে অশ্লীলতাকে এবং গান বাদ্যকে কোরআন নাজাইজ ঘোষণা করেছে, হারাম ঘোষণা করেছে। ও এই গায়িকাদের কারণে, এই গান বাদ্য হওয়ার কারণে এই উম্মতের উপর আযাব চলে আসবে। তেরো নম্বর হলো এই উম্মতের শেষের দিকের মানুষ প্রথম দিকের মানুষকে অভিসম্পাত করবে, গালিগালাজ করবে। তারা তাদের প্রথম শ্রেণীর লোকদেরকে তারা দোষারোপ করবে, গালিগালাজ করবে। চোদ্দ নম্বর হলো আল্লাহ পাক এইগুলা যখন চলতে থাকবে তখন ইলিমটাকে উঠায় নেবেন, এলিম উঠিয়ে নেবেন। এলিম উঠাই নেবেন কিভাবে? ভালো আলেম যারা ছিল তাদেরকে দুনিয়া থেকে তারা ইন্তেকাল করবেন, আর তাদের ইন্তেকালের সাথে সাথেও এলিম আস্তে আস্তে উঠে যাবে। পনেরো নম্বর যে বিষয়টা হলো ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা। ইসলাম যেটা সাপোর্ট করে না এই সমস্ত বিদ্যা তারা কি করবে? তারা চর্চা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জিনিস থেকে যেন আমাদের এই সমাজটাকে, এই দেশটাকে আল্লাহ হেফাজত করেন।